মানে ভেঙে পড়ছিলাম। সেই দিনই আবার অবশ্য রেজাল্টটা বেরোয় গেছিল সিকিউরিটি। তো বেশ হতাশ অবস্থা। তো বাসে চড়ে আমি হ্যাঁ হ্যাঁ, প্রিলিতে টিকছিলাম, বাট রিটেনে যেতে পারিনি।
আচ্ছা, তুমি কি বুয়েটে প্রিলি দিছিলা? হুম, আচ্ছা। আচ্ছা। ও আচ্ছা, আমার মতোই কাহিনী।
তো
হ্যাঁ, আচ্ছা বলো।
<laughs> তো ওখানে আপনার এক্সাম হল স্ট্র্যাটেজিটা দেখছিলাম, তো ওটা বেশ ইন্সপায়ারিং ছিল। তারপর ঠিক মনে করলাম যে আচ্ছা, ভাই তো এত ভালো পজিশনে আছে এবং সাস্টে আছে, তো মানে চোখ জ্বলজ্বল করা শুরু করছিল আমার যে না, এখানে যাওয়া লাগবে না। তো আপনার চ্যানেলে ঢুকে আপনার ঘুরে দাঁড়ানোর গল্প যেটা একটা পোস্ট করছিলেন, সেখানে আপনার পরিশ্রম এবং আপনার যেটা স্ট্র্যাটেজি অনেকটা আমার সাথে মিলে যাচ্ছিল, যে ইঞ্জিনিয়ারিং পড়ার ইচ্ছা ছিল কিন্তু ঠিক হয়ে উঠতেছিল না।
হ্যাঁ হ্যাঁ।
তো ওইটা দেখে বেশ অনুপ্রেরণা পেয়েছিলাম। পরবর্তীতে মনে হলো যে না, আমাকে যেতে হবে। তো সম্ভবত GST পরীক্ষার প্রায় সোয়া এক মাস ছিল সেই সময়, তখন আপনার কোর্সে আমি ঢুকেছিলাম। সেখান থেকে ধীরে ধীরে ট্রাই করতে করতে, আপনার গাইডলাইন ফলো করতে করতে, আপনার ক্লাসগুলো করতে করতে ধীরে ধীরে আগায় গেলাম। এবং পরবর্তীতে আমি আসলে মানে আপনি একটা কথা বলছিলেন যে এক্সাম হলে যদি কেউ না ঘাবড়ায় তাহলে তার পরীক্ষা অবশ্যই হবে। তো বিশেষ করে GST পরীক্ষার আগের দিন আপনি যে ভিডিওটা পোস্ট করছিলেন যে ঘাবড়ানো যাবে না, বরং আগের দিন চিল করতে হবে। তো বিশ্বাস করেন আমি আগের দিন রাতে গেম খেলছিলাম।
হ্যাঁ।
গেম খেলে মানে মাথা যতটা ঠান্ডা রাখা যায়, ওখানে যেও আমি মানে যতটা সম্ভব মাথাটা ঠান্ডা রাখা যায়, যদিও লাস্ট 5 কি 10 মিনিটসে ঘাবড়ে গেছিলাম, বাট বেশিরভাগ সময়টা মাথা ঠান্ডা রাখছিলাম, যার ফলে দেখা যায় যে আমার অ্যাকুরেসিটা খুব বেড়ে গেছে।
আচ্ছা, আমি এখানে কিছু কথা বলি গৌরবকে। যাই হোক, গ্রুপে অনেক কিছুই বলছে সে। আসলে তোমরা যারা আমাকে শুনতেছো তারা অনেকটাই গৌরবের কথা শুনে অনেক বেশি ইন্সপায়ার হবা। কেন সেটা বললাম যে দেখো, গৌরব কিন্তু বিষয়গুলো বিশ্বাস করছে যে একজন ভাই, যে ভাই কিনা তার পজিশনে গেছে এবং তার মতোই হচ্ছে একটা জার্নি মধ্য দিয়ে আসছে, এবং সেই ভাই যেহেতু বলতেছে তার মানে সে ওইটা মনে প্রাণে ধারণ করছে যে ভাই যেভাবে বলছে এটা মিলে যাচ্ছে এবং ভাইয়ের কথাগুলো মানতে হবে। তাহলে এই যে সে এই জিনিসগুলা লজিক্যালি থিঙ্ক করলো এবং সে ওইটা ইমপ্লিমেন্ট করলো যে পরীক্ষার আগে কেমন থাকা উচিত বা ভাইয়ের পরীক্ষার আগে আগে কি বলে কিংবা ভাইয়ের যে ভিডিওগুলাতে আসলে কি বুঝাইতে চায়, এই জিনিসগুলা সে শুধুমাত্র দেখে রাইখা দেয় নাই, যেটা বেশিরভাগ মানুষজন করে যে ভিডিওটা দেখে দেখে ভালো লাগে দেন অফ করে সে তার আগের আগের পজিশনে চলে যায়। কিন্তু সেটা আসলে মানে অ্যাকচুয়াল বেনিফিট দেয় না। তুমি একটা ভিডিও দেখার পরে তুমি ভাইয়ে কি বলছে সেটা নিয়ে চিন্তা করা এবং সেইভাবেই কাজ করা, এটা কিন্তু অনেক বেশি ইফেক্টিভ, যেটা গৌরবে করছে এবং সে ভালো একটা র্যাঙ্ক করছে কিন্তু। হ্যাঁ, তো তোমরা যারা আসলে সামনে পরীক্ষা দিবা, second timer এখানে বেশিরভাগই যারা জয়েন করছো কিংবা যারা দেখবা, তারা কিন্তু ওই গৌরবের মতোই কিন্তু জিনিসটা ফিল করবা যে আসলে তার পক্ষে সম্ভব যদি সে ওই গাইডলাইন গুলা সঠিক মতো ফলো করতে পারে। এটা হচ্ছে একটা বিষয়। আর সে হচ্ছে জাস্ট একটা উদাহরণ দিছে যে ভাই আপনি পরীক্ষার আগে এভাবে বলছিলেন চিন্তা করতে, আমি এভাবে করছি, দেন হয়েছে। বাট তার চেষ্টাটা এখানে সবচেয়ে বড় ব্যাপার কিন্তু। দেখো, শুধুমাত্র পরীক্ষার আগের যে বিষয়টা সেটা একটা উদাহরণ ছিল। তো সেভাবে তুমি যারা চান্স পাইছে তাদের কথাগুলো অনেক বেশি তোমরা হচ্ছে মনে প্রাণে ধারণ করা উচিত, তাই না? তুমি তার যেই যে কি বলে যে স্ট্র্যাটেজি কিংবা তার যে জার্নি, ওইটা হয়তো তোমার সাথে হুবহু মিলবে না, কিন্তু তুমি দেখবা যে ঠিক তার মতোই তোমার প্রেশারটা হচ্ছে কিংবা তার মতোই থিঙ্কিংটা হচ্ছে যে পরীক্ষার হলে কোয়েশ্চেন দেওয়ার পরে, একটা কোয়েশ্চেন হাতে পাওয়ার পরে কীভাবে সেখানে আসলে প্রায় ১.৫ লাখ মানুষজন পরীক্ষা দিচ্ছে, তাদের থেকে একটা সিট আসলে কীভাবে নিজের করে নেওয়া যায়, তার উপরে তার বুয়েটের প্রিলিতে টিকছে কিন্তু রিটেনে হয় নাই, ওদিকে রুয়েট কুয়েট চুয়েটও ভালো পজিশন আসে নাই, সে সব কিছু ফেলিওর কিন্তু মাথায় নিয়ে কিন্তু সেখানে সে কিন্তু ভালো করছে। তো এটার পেছনে নিশ্চয়ই নিশ্চয়ই ভিডিও যেমন কাজ করে, ভাইদের কথা যেমন কাজ করে, তেমনি নিজের যে একটা কি বলা যায়, নিজের ভিতরে যে নিজের কনফিডেন্স, সেটা অনেক বেশি কাজ করে। আচ্ছা, গৌরবকে আমি একটা কোশ্চেন করব।